জীবনে ক্যারিয়ার গড়তে চাই, জীবনে সফল হতে চাই, কিন্তু পারছি না, কারণ আপনার ধৈর্য নাই। কারণ ধৈর্য যার আছে সে একটু একটু করে সামনের দিকে এগিয়ে যায়, সে কখনোই পিছনে আসে না। আপনার যদি ধৈর্য থাকে অবশ্যই ক্যারিয়ার করতে পারবেন, সফল হতে পারবেন। এই দূরপ্রবাসে এসে বলতেছেন 12 ঘন্টা 13 ঘন্টা কাজ করে ভালো লাগছে না, দেশে চলে যাব। তাহলে ভাই কিভাবে ক্যারিয়ার করবেন, কিভাবে সফল হবেন? কারণ আপনার জায়গা থেকে আপনার কষ্ট হচ্ছে, আপনার থেকেও হাজার গুণ কষ্টের কাজ মানুষ এই দূরপ্রবাসে করছে শুধুমাত্র সফলতা অর্জন করার জন্য। ঠিক আছে, আপনি ভাবছেন যে আমি মনে হয় অনেক কষ্টের কাজ করছি, কিন্তু আপনার থেকেও হাজার গুণ কষ্টের কাজ মানুষ করে। তাই ভাই হঠাৎ করে দেশে চলে যাবেন না। আপনি দেখেন যে অবস্থানে আছেন তার থেকেও অনেক কষ্টের কাজ মানুষ করতেছে, তার থেকেও অনেক খারাপ অবস্থানে আছে। ধৈর্য ধরে থাকেন, অবশ্যই জীবনে কিছু করতে পারবেন। আর আপনাকে কিছু কথা বলি শোনেন, আপনি যদি মনে করেন যে জীবনে কিছু করতে চান, তাহলে যেই কাজটা করবেন ওই কাজটা আগেই কারোর শেয়ার করবেন না। কারণ হচ্ছে আপনি যদি শেয়ার করেন তাহলে মনে করেন যে ওই কাজটা আপনাকে করতে দেবে না, অনেক সমস্যা করে বা বিরক্ত করে ওই কাজটা আপনাকে করতে দেবে না। আপনি যেই কাজটা করবেন ওই কাজটা আগে সফল হয়ে তারপরে মানুষকে বলেন। কারণ হচ্ছে শুরু থেকে আপনি যেই কাজটা করতে চান ওই কাজটা যদি মানুষকে বলেন তাহলে ওই কাজটা কখনোই আপনাকে করতে দেবে না, যা সত্য কথা। আপনি যদি জীবনে কিছু করতে চান, আপনার যদি জীবনে কিছু করতে মন চায়, তাহলে কখনোই যেই কাজটা আপনি করবেন ওই কাজটা প্রথমত কাউকে শেয়ার করবেন না। ওই কাজটা সফল হয়েই তারপরে শেয়ার করেন, ইনশাল্লাহ একদিন না একদিন সফলতা অর্জন করবেন। কারণ হচ্ছে আমরা মানুষ একজন আরেকজনের ভালো দেখতে পারি না। দেখা গেল আপনি একটা কাজ করার ধারণা নেছেন, ওই কাজটা মনে করেন যে আপনার কাছ থেকে ধরেন যে কোনো একজন শুনছে, ওই কাজটা আপনি করবেন, কিন্তু তার আগেই দেখবেন আরেকজন ওই কাজটা করে ফেলছে, আপনি কিছুই করতে পারেন না। তার জন্যই বলছি ভাই, যেই কাজটা করবেন ওই কাজটা সফল হয়ে তারপরে মানুষকে বলবেন। ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।